আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে পবিত্র শুক্রবার এবং জুম্মার দিন, তো আসছি আমার বাগানে, যেখানে গ্রিন হাউস তৈরি করে রাখছি, তো পলি হাউস যেটাকে বলে। তো আজকে আমি আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে একটা বেগুন গাছ। তো বেগুন গাছ দেখে, ফলন দেখে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। এই যে দেখুন, এই যে এই যে দেখুন, মানে এটা এত সুন্দরভাবে ফলন হয়েছে এই ছোট্ট একটু বেগুন গাছে, এত ফলন মাশাআল্লাহ। দেখুন কয়টা বেগুন ধরছে, পাঁচটা, পাঁচটা, এগারোটা, এগারোটা বেগুন। দেখুন মোটামুটি এগারোটা বেগুন। এই বেগুন গাছটার কিন্তু বয়স কিন্তু অনেক দিন, প্রায় গরমের সিজনে আমি লাগাইছিলাম বেশ কয়েকটা গাছ, তার মধ্যে এই একটা গাছে রাখছি, ছোট গাছ। এটাকে দেখুন কিন্তু কোড়া আসছে, সুন্দর সুন্দর কোড়া আসছে অনেকগুলো, আরও মানে ধরতেছে বেগুন। এত ছোট গাছে যে এত সুন্দর এত ফলন হবে ভাবতেই পারি নাই। তো এটার বয়স তো অনেক দিন হলো, গরমের সিজনে গাছছিলাম, এখন শীত, তো বুঝতেই পারছেন এটা কতদিন। তো মাশাআল্লাহ আপনাদের পিছন ক্যামেরা দিয়ে দেখাচ্ছি এই ফলন, দেখুন কত সুন্দর, কতগুলো বেগুন মাশাআল্লাহ। একেবারে গাছ মনে করেন একেবারে ভরে গেছে বেগুন দিয়ে। এই যে দেখুন, দেখছেন এই যে গাছের সাইজ হচ্ছে এই যে একটু গাছ। গাইজ আর একটা জিনিস হচ্ছে এই কুমড়োর বীজ, কুমড়োর চারা। আমি যে ট্রেনের মধ্যে কুমড়োর বীজ দিয়েছিলাম চারা তৈরি করার জন্য, বেশ মোটামুটি কিন্তু ভালো হয়েছে। এই যে দেখুন কত সুন্দরভাবে চারাগুলো কিন্তু গাজাইছে, একটা চারাও মিস যায় নাই, খালি দুইটা চারা ছাড়া সবগুলো চারাই গাজাইছে। এই ট্রেনের মধ্যে আছে একশো পাঁচটা বীজ, তার মধ্যে দুইটা গাজায় নেই, একশো তিনটে বীজ। দেখুন কত সুন্দর, একেবারে সুস্থ সবল চারা। তো ট্রেনের মধ্যে সব থেকে চারা ভালো হয়, এটা আপনারা সকলেই জানেন। বা আধুনিক কৃষিতে যেটা বলে আধুনিক চারা তৈরি করা, সেটাই হচ্ছে এই যে কোকোপিট দিয়ে ট্রেনের মধ্যে চারা তৈরি করা। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, এত সুন্দর হয় যেটা ভাবাই যায় না। তো আমার এটা হচ্ছে পলি হাউস, এই পলি হাউসের ভিতর দিয়ে দেখুন সাইড দিয়ে আমি ফুলকপি পাতাকপি গাছ লাগাইছি, আবার ফিরে এদিক দিয়েও টমেটো কপি টমেটো লাগাইছি। তো মাশাআল্লাহ বেশ মোটামুটি ভালোই হয়েছে। তো সাথে আর একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, এই যে মরিচ, এটা হচ্ছে লাল তীরের, লাল তীরের আর কি সুপার সুপার মরিচ। দেখুন chilli super super chilli F one. তো এই গাছটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, টবের মধ্যে রাখছিলাম একটা বীজ, তো মাশাআল্লাহ মোটামুটি ভালোই হয়েছে। আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদের, তো এটা হচ্ছে হলো শীতকালে, মানে শীতকালে এই যে করলা, করলা কিন্তু ধরছে মাশাআল্লাহ মোটামুটি বেশ কয়েকটা। তো এই হচ্ছে আমাদের কৃষি। তো আপনাদের সকলকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।